শীত মানেই পিঠা, চতুর্দিকে পিঠা খাওয়ার ধুম পড়ে গেছে। তো বিভিন্ন জায়গায় শীতের এই পিঠা উৎসবও শুরু হয়ে গেছে। তো আমরা কেন বাসায় পিঠা খাবো না, এটা কি করে হয়? তো ভাবলাম যে আমরাও বাসায় পিঠা বানিয়ে নিই। আর শীত মানে চুই পিঠা, এটা কিন্তু রস দিয়ে বানালে খুব বেশি মজা লাগে। যেহেতু এখন পর্যন্ত রস অত ভালোভাবে পাওয়া যাচ্ছে না, তো আমি ভাবলাম যে তাহলে আমি মিঠা দিয়েই বানিয়ে নিই। তো এখন মিঠাগুলো সুন্দর করে একদম গলে নিতেছি। এগুলো একটু গলে নিব, গলে সেকে নিব, কারণ মিঠায় যদি কোনো রকম দানা বা কিছু থাকে সেটা সেকে নিলে চলে যাবে। তো খুব সুন্দরভাবে এটাকে আমি সেকে নিতেছি, একদম পরিষ্কার করে গলে সেকে সুন্দরভাবে নিতেছি। তো আমি চলে আসলাম আটা সিদ্ধ করার জন্য। এখানে আমি সামান্য পরিমাণ পানি দিয়ে এখানে আমি লবণ দিয়ে নিলাম সামান্য পরিমাণ দিয়ে। এটাকে গরম ফুটে উঠলে আমি তখন চাউলের আটা এবং সামান্য একটু ময়দা দিয়ে নিলাম, একদম সামান্য ময়দা দিয়ে নিছি যাতে এটা একটু মানে খুলে না যায় এরকম কিছু। তো আমি এটাকে সিদ্ধ হয়ে গেলে আমি ঢেকে রাখছি কিছুক্ষণ, 5-7 মিনিট আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে এখন চলে আসলাম এটাকে বানানোর জন্য। হাত দিয়ে খুব সুন্দরভাবে এটাকে মথে নিতে হবে, কারণ এই পিঠাটা যদি ভালোভাবে মানে আটাটা মথা না হয় তাহলে কিন্তু পিঠাটা ভেঙে যেতে চাবে। তো দেখতেই পাচ্ছেন যে আমি আটাটা মেখে একদম সুন্দরভাবে এখন চুই পিঠা বানানোর জন্য চলে আসছি। তো আমি প্রথমে পিঁড়িটাই নিয়েছি পিঠাটা বানানোর জন্য, পরবর্তীতে পিঁড়িটা চেঞ্জ করে ফেলছি, কারণ পিঁড়িতে পিঠা বানানো যায় না। আর আমি যেহেতু চুই পিঠা জীবনে ফার্স্ট বানাইতেছি, আমি দেখতেই পাচ্ছেন কিভাবে পিঠা বানাইতেছি। আমার জীবনে আমি কখনো চুই পিঠা বানাই নাই, তো আজকেই ফার্স্ট, তো এই জন্য একটা একটা করে ছিঁড়ে ছিঁড়ে বানাইতেছি। ভয় পেয়ে গেছিলাম শুরুতে যে এইভাবে পিঠা বানালে এই পিঠাকে আদৌ শেষ করতে পারবো কি না বানিয়ে আমি। পরবর্তীতে দেখবেন যে আমার হাতটা খুব চালু হয়ে গেছে, একদম অত অল্পতেই মানে একটু সময়ের মধ্যে আমি পিঠাগুলো বানিয়ে নিচ্ছি। পরবর্তীতে আসলে মানুষের ইচ্ছার বাইরে কোনো কিছু নাই, মানুষ চেষ্টা করলে সব পারে। কারণ যেহেতু ফার্স্ট বানাইছি ভাবতেই পারি নাই যে আমি পারবো বানাতে। আমি ভাবছি যে যদি না পারি তাহলে এগুলো দিয়ে আমি রুটি পিঠা বানায় ফেলাবো, কিন্তু দেখেন এখন আমার হাতটা মাশাআল্লাহ ভালো চালু এবং অল্প সময়ে আমি অনেকগুলো পিঠা বানায় নিচ্ছি।
চলে আসলাম আমি চুলায়, পিঠা বানানো শেষ। এখন আমি সেই গুলে রাখা মিঠার পানির ভিতরে আমি নারিকেল কোরানো দিয়ে নিলাম। সাথে দুধগুলো আমি আগে থেকে জাল করে রাখছিলাম। দুধটা যখন হালকা কুসুম গরম আছে তখন আমি দুধটাও দিয়ে নিলাম। দিয়ে আমি 2টা তেজপাতা এবং 3টা 4টা দারচিনি দিয়ে নিলাম। দিয়ে আমি ফুটে উঠে একদম জাল দিব এটাকে ভালোভাবে। যেহেতু আগে থেকে মিঠার পানিটাও গরম ছিল এবং দুধটাও গরম ছিল, যার কারণে এটা তাড়াতাড়ি ফুটে উঠছে। তো দেখেন একদম আমি অনেক সময় জাল দিয়ে এটাকে একটু ঘন করে নিছি। ঘন করে নিয়ে আমি পিঠাগুলো দিয়ে নেব এক এক করে। তো দেখতেই পাচ্ছেন আমার পিঠাগুলো কত সুন্দর হয়েছে। জীবনে ফার্স্ট কেউ পিঠা বানাইলে এত সুন্দর হয় আমি জানি না। মাশাআল্লাহ, আমি শুরুটা যেইভাবে শুরু করছিলাম যে একটা একটা করে ছিঁড়ে ছিঁড়ে বানানো, পরবর্তীতে মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। আপনাদের ভাইয়া পেড়া দিয়ে দিছে আর আমি বানাইছি। তো দেখতেই পাচ্ছেন একদম আমি এটাকে খুব সুন্দরভাবে জাল দিয়ে দিয়ে অল্প অল্প করে পিঠা দিয়ে নিব। একসাথে অনেক পিঠা দেওয়া যাবে না, কারণ অনেক পিঠা দিলে এটা ভেঙে যেতে চাবে বা লেগে দলা পাকিয়ে যেতে চাবে। আর আমি যেহেতু লেগে যেন না যাক এরকম চাই, যার কারণে আমি একদম অল্প অল্প করে দিয়ে নেড়ে চেড়ে আবার অল্প অল্প করে দিয়ে দিলাম। এখন আমি কিছু বাদাম কুচি মানে বাদামের গুঁড়ো দিয়ে নিলাম। চীনা বাদামগুলো আমি গুঁড়ো করে নিয়েছি, সেগুলো দিয়ে নিলাম। মাশাআল্লাহ পিঠাটা কিন্তু খুব সুন্দর হয়ে গেছে। আর একটু মানে নাড়া অবস্থায় রাখতে হবে, নেড়ে চেড়ে রান্না করতে হবে এই পিঠাটা, কারণ নেড়ে চেড়ে রান্না না করলে নিচে কিন্তু লেগে যেতে যাবে। যেহেতু আমি দুধটা একদম জাল দিয়ে ঘন করে নিয়েছি, তো দেখেন এর ঘনত্বটা মাশাআল্লাহ একদম সুন্দর হয়েছে, পারফেক্ট। যারাই আমার ভিডিওটা দেখছেন এ পর্যন্ত এখনও একটা লাইক দেননি, প্লিজ একটা লাইক দিয়ে নেবেন। আর যারা নতুন বন্ধু আছেন আমার ভিডিওটা কন্টিনিউ করতেছেন কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। যদি একটুও ভালো লেগে থাকে ভিডিওটি শেয়ার করে দিবেন, যাতে আপনাদের আত্মীয় স্বজন বন্ধুবান্ধব আমার ভিডিওটি দেখার সুযোগ পায়। তো দেখতেই পাচ্ছেন পিঠাটা কিন্তু একদম পারফেক্ট হয়ে গেছে। আমি এখন পিঠাটা নামিয়ে নিব চুলা থেকে, কারণ একদম সুন্দরভাবে পিঠাটা হয়ে গেছে। আমি আসলে মায়েরা পারে না এমন কিছু নাই। আমি যেহেতু আমার বড় ছেলে পিঠা খেতে চাইছে, মানে আমার মা, ওর নানু আর কি, আমার মা, উনি আরও 3 বছর আগে আমরা যখন গেছি বরিশালে তখন উনি এই পিঠাটা বানিয়ে খাওয়াইছিল। তো আমার ছেলে খুব বেশি পছন্দ করছে। ও তারপর আমাকে আসে মানে বাড়ি আসলেই বলে, আম্মু তুমি চুই পিঠা বানাও। কিন্তু আমি যেহেতু পারি না চুই পিঠা বানাইতে, তো এই জন্য আমি কখনো সাহস করি নাই।
এবার ভাবলাম যে না, শীত যেহেতু আসছে আর ওর বাবা যাবে ওর কাছে, তাইলে আমি একটু চেষ্টা করে দেখি হয় কি না। তো যেহেতু মাশাআল্লাহ ছেলের জন্য মায়ের চমৎকার একটা পিঠা হয়ে গেছে। এই যে আমি বক্সে করে আমার ছেলের জন্য বেড়ে নিতেছি। তো খুব সুন্দরভাবে মানে পিঠাটা হয়ে গেছে। আমি একদম সবাই জন্য বেড়ে বেড়ে নিব। বক্সে বেড়ে আমি আমার ছেলের জন্য রাখছি, আবার আমার ছোটো ছেলেরা যেন পরে আবার খেতে পারে এই জন্য একটু রাখছি, আমরা খেয়ে নিচ্ছি। পিঠাটা কিন্তু আরও কয়েক জায়গায় পাঠানো হয়েছে, কিন্তু সেটা আর বললাম না, সেটা আমি এই পর্যন্তই থাকলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই আমার Jannats sopnoর সাথে থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।